পরিবেশ বিপর্যয় ঠেকাতে জলাশয় ভরাট রোধে সবাইকে এগিয়ে আসতে হবে, এই আহ্বান জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শনিবার বিকেলে গাজীপুরের কাপাসিয়া চাঁদপুর ইউনিয়নের নলগাঁও কাতুরিয়া বিলে পদ্মফুলের সৌন্দর্য উপভোগ করতে গিয়ে তিনি বলেন, দেশের পরিবেশ রক্ষায় জলাশয় ভরাট প্রতিরোধে সরকার একার পক্ষে যথেষ্ট নয়।
আর আমাদের বেলাই বিলটা যদি আমরা রক্ষা না করি, আগামী প্রজন্মের কাছে তো মুখ দেখাইতে পারবো না। কাজে এটাকে শিল্প দূষণ থেকে বাঁচানো, ওই ঢাকা শহর থেকে বড় বড় মানুষেরা এসে 50 একর 100 একর কিনে নেবে। চেয়ারম্যান সাহেব, তখন জানি আবার দিয়ে দিয়ে না।
তিনি স্পষ্টভাবে জানান, কোনো অবস্থাতেই জলাশয় ভরাট করে জমির শ্রেণী পরিবর্তন করে আবাসন বা শিল্প কারখানা স্থাপন করা যাবে না। যদি একান্তই প্রয়োজন হয়, তবে জলাশয়ের ওপর পিলারের মাধ্যমে স্থাপনা করতে হবে।
ঠিক আছে, সে কিন্তু তার জমি বিক্রি করতে পারবে, আমরা বিক্রিতে বাধা দেব না, কিন্তু ভরাট করতে পারবে না। ঠিক আছে, সে খুঁটি দেবে, খুঁটি দিয়ে বাসা করবে, অসুবিধা নাই। আর তারা কি চায় এটাও আমাদের শুনতে হবে। আমরা তো বিলটা বাঁচাবো, তারা এখন বিল থেকে কি কি চায় এটাও আমরা শুনবো, শুনে আমরা একটা সিদ্ধান্ত নেব। ঠিক আছে।
এই সময় উপস্থিত ছিলেন গাজীপুরের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ মোতাসিম বিল্লাহ, বাংলাদেশ রিভার ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ মনির হোসেন সহ স্থানীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
সৈয়দা রিজওয়ানা হাসানের মতে, আগামী দিনের নির্বাচিত সরকার যদি এই সব আইন বাস্তবায়ন করতে পারে, তবে পরিবেশ বিপর্যয় রোধ সম্ভব হবে। দেশটাকে বসবাসযোগ্য রাখতে হলে এখনই এগিয়ে আসতে হবে সকলকে।